আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কেয়ারট্রেড ইন্টারন্যাশনাল থেকে খুব সুন্দর কিছু কোট সেট এবং হচ্ছে থ্রি পিস গারারার কালেকশন নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দেবো। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই কোট সেটটা, যেটা হচ্ছে খুবই হিট পাকিস্তানি কোট সেট।
এটা কালার চলে আসছে আপু চারটা।
চারটা কালার, বডিতে, হাতায়, জামার সাইডে চমৎকার করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার ব্ল্যাক, নয়শো পঞ্চাশ।
জি,
সেম সালোয়ার হবে, সেম আপনার হচ্ছে কাজ করা থাকবে, দামটা কি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
বাকিগুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে, একই দাম নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরুন কালার, সেম নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি, নয়শো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি নয়শো পঞ্চাশ। এটা sea green colour, same price only নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এই টু পিস গুলো আপু একদম লিমিটেড কিছু স্টক আছে, অফারে থাকবে আজকে।
ওকে, অফার, এটার সাথে সালোয়ার হবে। দাম কত এটা ভাইয়া?
এটা থাকবে মাত্র নশো টাকা আপু, একদম অফারে থাকবে নশো টাকা।
নয়শো টাকা, একদম অফারে। এটা কালার আছে একটা হোয়াইট কালার, সেম নয়শো,
এটা কিন্তু এগারোশো বারোশো টাকা যে ড্রেসটা ছিল ওইটা এখন অফারে থাকবে মাত্র নশো।
নয়শো টাকা অফারে পেয়ে যাচ্ছেন।
অর্ডার করতে হবে দ্রুত আপু, স্টক খুবই লিমিটেড।
সো দ্রুত অর্ডার করতে হবে। দামটা কি নয়শো।
মাত্র নশো টাকা, স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে সেম প্রাইস নয়শো।
মাত্র নশো টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, দাম সালোয়ার থাকবে সরি নয়শো টাকা।
মাত্র নশো। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
এটা একটা আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম মাত্র নয়শো টাকা, আগের চেয়ে ডিসকাউন্টে পাচ্ছেন।
নয়শো টাকা থাকবে,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও গলায় হাতায় কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং এর, দামটা কি নয়শো।
মাত্র নয়শো টাকা থাকবে,
নেক্সট থাকছে হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু বডিতে কাজ করা, হাতাটা ফাড়া হবে, সাথে সালোয়ার আছে প্যান্ট কাটিং এ, দামটা পড়ছে নয়শো টাকা
নয়শো টাকা। তিনশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনি টু পিস গুলো পাবে
পাচ্ছেন। গলায় হাতায় জামার নিচে ভাবে কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ, দামটা কি নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
এটা একটা আছে, এটাও গলায় হাতায় কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং এ, দামটা কি থাকবে নয়শো,
একদম স্টক ক্লিয়ারেন্স অফার আপু, এটা আর স্টকে কিন্তু আসবে না, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে।
আসবে না, সো দ্রুত নিয়ে নিতে হবে। এটা একটা আছে সেম প্রাইস নয়শো,
মাত্র নয়শো।
সালোয়ার থাকছে প্যান্ট কাটিং এ নয়শোতে,
এটা একটা থাকবে মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কটনের মধ্যে আরেকটা কালেকশন। এটা কিন্তু গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ। এই সেম কাজটা ড্রেসের নিচেও, সালোয়ারের নিচেও আছে, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওড়নাতে দুই সাইডে কাজ হবে। এটার দাম ভাইয়া তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাস্টার্ড কালার, দেন এটা একটা আছে গ্রেপ কালার, সেম
হুম, তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে ম্যাজেন্ডা কালার, একই দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এই যে তেরোশো পঞ্চাশ টাকা সেম। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা বডিতে, পুরো ড্রেসে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ আছে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এই যে লাকনো আফগানি ড্রেস, এটা বডিতে সম্পূর্ণটাই কাজ থাকছে, হাতায় লেস ওয়ার্ক, আর সালোয়ারটা হবে আফগান সালোয়ার, ওড়নাটা কাজ করা। দামটা পড়ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা একটা কালার হবে সেম বারোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে সেম বারোশো পঞ্চাশে।
জি,
এটা একটা আছে একই দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার না, বারোশো পঞ্চাশ।
এটা একটা থাকবে ফুল কটনের মধ্যে, মাত্র ছয়শো টাকা থাকবে আপু,
এটা রং ধনুটা সালোয়ার হবে ওড়না হবে, দাম পড়ছে ছয়শো টাকা। এটা একটা আছে, এটাও পুরোটাই প্রিন্টের হবে, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, সরি সালোয়ারটা প্যান কাটিং আর ওড়না কটনে, দাম পড়ছে সাতশো পঞ্চাশ।
ফুল কটনের। এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা, কালার দুইটা,
এটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ, সালোয়ার থাকছে ওড়না থাকছে।
সাতশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা গারারা, এটা কিন্তু চুনরি প্রিন্ট করা, বডিতে কাজ, সাথে সালোয়ার গারারা হবে আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা। এটার দাম পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ব্লু কালার, সেম দাম সাতশো পঞ্চাশ, সালোয়ার না থাকবে, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা লাকনো কাজের গারারাটা, এটা সম্পূর্ণটাই কাজ করা আছে, সালোয়ার গারারা হবে আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা, দাম পড়ছে, এটা একটা কালার সেম বারোশো।
মাত্র বারোশো টাকা থাকবে। জি বারোশো,
এটা একটা কালার সেম প্রাইস অনলি বারোশো টাকা, সালোয়ার থাকছে ওড়না থাকছে।
মাত্র বারোশো টাকা থাকবে,
এটা একটা কালার সেম প্রাইস অনলি বারোশো। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম দাম বারোশো টাকা। এটা ম্যাজেন্ডা কালার, একই প্রাইস
বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, সালোয়ার ওড়না থাকবে সাথে। আচ্ছা, লাকনো কাজের মধ্যে এখন যেটা দেখাচ্ছি এটা থ্রি পিসটা, এটা কিন্তু হোয়াইটের মধ্যে ব্ল্যাক কাজ করে এবং এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে।
কাজ করতে পারে, এগুলো কাজ করতে পারে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে বারোশো টাকা আপু,
বারোশো টাকা। হোয়াইট কালার, মিষ্টি পিঙ্ক কালার, বারোশো টাকা।
মাত্র বারোশো।
ওকে,
এটা একটা থাকবে মাত্র বারোশো টাকা।
গ্রিন কালার বারোশো,
এছাড়া আপু হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন হবে।
ভিন্ন হবে। এটা একটা আছে সেম বারোশো।
জি
একটা আছে ইয়েলো কালার, এটা একই দাম অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, সো ভিউয়ার্স যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন care trade international, new market city complex, বিষয় বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর ছিয়ানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।